Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে 5 নাম্বার স্কুলটা রয়েছে, Panskura Bradley Birt High School and Itahar Girls High School HS, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা 5 নাম্বার স্কুলের অ্যান্সার পিডিএফগুলো এখনও পাওনি বা এখনও নাওনি, তারা কি করবে, এই ভিডিওটাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে তোমাদের নাম এবং পাশে #FreePDF লিখে সেন্ড করবে। আমি সেখান থেকে তোমাদের সাথে যোগাযোগ করে অ্যান্সার পিডিএফগুলো প্রোভাইড করে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, read the passage and answer the following questions. এই অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, there was once a king and he had a queen. একদা সেখানে একজন রাজা ছিলেন, and he had a queen, এবং তার একজন রানী ছিল। They had several children, তাদের অনেক সন্তান ছিল। Alicia was the eldest, Alicia ছিল সবথেকে বড়। Who looked after the other children, যে অন্যান্য সন্তানদের দেখত। The king was in his private profession under the government. রাজা সরকারের অধীনে তার ব্যক্তিগত পেশায় ছিলেন। The queen's father had been a medical man out of town. রানীর বাবা ছিলেন শহরের বাইরের একজন চিকিৎসক। One day the king was going to the office. একদিন রাজা তার অফিসে যাচ্ছিল। When he stopped at the fishmonger's shop, তখন সে একটি মাছের দোকানের সামনে থামল। He needed to buy a pound and a half of salmon. তার 1 পাউন্ড এবং অর্ধেক অর্থাৎ 1.5 পাউন্ড সালমান কেনার প্রয়োজন ছিল। কেন? কারণ which the queen had requested him to send home. কেন? কারণ রানী তাকে অনুরোধ করেছিল যে সালমান কিনে তার বাড়িতে যেন পাঠিয়ে দেয়। Okay. He had not proceeded far after finishing his shopping. সে তার কেনাকাটা শেষ করে বেশি দূর যায়নি। When the fishmonger's errand boy came running after him, তখন মাছের দোকানের যে কাজের ছেলেটা ছিল সে তার পেছু পেছু দৌড়তে লাগলো। Sir, you didn't notice the old lady in our shop? Sir, আপনি কি লক্ষ্য করেননি আমাদের দোকানের বৃদ্ধ মহিলাটিকে? What old lady? কোন বৃদ্ধ মহিলা? ইনকোয়ার্ড the king, রাজা বলল। I saw none, আমি কিছু দেখিনি। Now the king had not seen any old lady because she had been invisible to him. এখন রাজা তাকে দেখতে পায়নি, অর্থাৎ ও বৃদ্ধ মহিলাটিকে দেখতে পায়নি। কারণ কি? Because she had been invisible to him, কারণ সে তার কাছে ইনভিজিবল ছিল, অর্থাৎ অদৃশ্য ছিল। Though visible to the fishmonger's boy, যদিও কার কাছে দৃশ্যমান হয়েছিল, মানে কে দেখতে পেত? ফিশমঙ্গার্স বয়, অর্থাৎ মাছের দোকানে যে কাজের ছেলেটা সে দেখতে পেত। ওকে, এটা ছিল সিন। এরপর দেখো প্রশ্নগুলো। এটা কি বলেছে দেখো, write T for true or F for false against each statement in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটি ঠিক হবে তার পাশে টি লিখবে, আর যে স্টেটমেন্টটি ভুল হবে তার পাশে এফ লিখবে। ওকে, তাহলে এক একটা দেখো, Alicia was the youngest child of the royal couple. Alicia ছিল রাজকীয় যে দম্পতি তাদের সব থেকে ছোটো, হ্যাঁ, কিন্তু এলিসিয়া সব থেকে বড় ছিল। আমরা সিনে পড়ার সময় দেখেছিলাম না এখানে যে এলিসিয়া ওয়াজ the eldest, তাহলে এটা হবে সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে হবে এফ। দুয়েটা দেখো, the king was stopped by the fishmonger. রাজা ফিশমঙ্গার অর্থাৎ মাছের দোকানের সামনে দাঁড়িয়েছিল, এটা সত্যি, তাহলে এটা হবে টি। তিনেরটা দেখো, Alicia was a medical man's daughter. Alicia ছিল একজন ডাক্তারের মেয়ে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ ডাক্তারের মেয়ে ছিল কে? The queen's father had been a medical man out of town. Queen রানী ছিলেন একজন ডাক্তারের মেয়ে, তাই তো? তাহলে এটা হবে সম্পূর্ণ ভুল, তাহলে হবে এফ। চারটা দেখো, the fishmonger's boy had seen the old lady. মাছের দোকানে যে ছেলেটা ছিল সে বৃদ্ধ মহিলাটিকে দেখতে পেত। হ্যাঁ, অবশ্যই দেখতে পেত, কারণ আমরা সিনে এটাও দেখেছি, দেখো, though visible to the fishmonger's boy, fishmonger's যে ছেলেটা ছিল সে তার কাছে ভিজিবল ছিল, সে দেখতে পেত, তাহলে এটা সম্পূর্ণ ঠিক, তাহলে হবে টি। এরপর পাঁচেরটা দেখো, the fishmonger came running after the king. মাছ দোকানি রাজার পেছু পেছু ছুটে আসছিল, এটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ কি মাছের দোকানে যে ছেলেটা ছিল সে ছুটে ছুটে আসছিল, তাহলে এটা হবে ভুল স্টেটমেন্ট, তাহলে হবে এফ। ওকে, এরপর দেখো ছয়েরটা, there was an errand boy at the fishmonger's shop.
সেখানে যে মাছের দোকান ছিল সেই মাছের দোকানে একটা কাজের ছেলে ছিল, তাই তো? তাহলে এটা হবে সঠিক, অর্থাৎ টি। তারপর সাতেরটা দেখো, the king needed to buy 2 pound of fish. রাজা 2 পাউন্ড মাছ কিনেছিল। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ টেক্সটে আমরা দেখেছি, প্যাসেজে আমরা দেখেছি যে সে কিনেছিল a pound and a half, অর্থাৎ 1.5 পাউন্ড সালমান ফিশ কিনেছিল, তাই তো? তাহলে এটা কিন্তু সম্পূর্ণ ভুল, তাহলে হবে এফ। এরপরেরটা দেখো, the queen's father was a farmer. রানীর বাবা ছিলেন একজন কৃষক। এই স্টেটমেন্টে কিন্তু সম্পূর্ণ ভুল, তাহলে পাশে কি হবে? এফ। ওকে, বোঝা গেল। এরপর দেখো বিয়েটা কি বলেছে, complete the following sentences with information from the text. পাঠ্য থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে দেখো এক একটা কি বলেছে, the king was in his private, এটা হবে প্রফেশন আন্ডার the government. দুইটা দেখো, the queen had requested the king to send home, এটা হবে a pound and a half of salmon. তিনেরটা দেখো, the king had not seen any old lady because she had been invisible to him. Okay, এরপর দেখো সি এটা কি বলেছে, অ্যান্সার the given questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে একের দাগের প্রশ্নটা কি আছে দেখো, how many children did the royal couple have. রাজকীয় যে দম্পতি ছিল তাদের কতগুলি সন্তান ছিল? ওকে, তাহলে এর উত্তরটা দেখো, the royal couple had several children. রাজকীয় দম্পতির অনেকগুলি সন্তান ছিল, তাই তো? তারপরের প্রশ্নটা দেখো, where did the king stop on his way to the office. রাজা তার অফিস যাবার পথে কোথায় দাঁড়িয়েছিল, অর্থাৎ কোথায় থেমেছিল? তাহলে এটা দেখো, the king stopped at the fishmonger's shop on his way to the office. রাজা তার অফিস যাওয়ার পথে, অফিস যাওয়ার রাস্তায় দাঁড়িয়েছিল কোথায়? ফিশমঙ্গার্স শপ, একটি মাছের দোকানে। ওকে, এরপর একটা দেখো, sir you didn't notice the old lady in our shop. Sir আপনি কি আমাদের দোকানের বৃদ্ধ মহিলাটিকে লক্ষ্য করেছেন? এটা কে বলেছে? Who is the speaker, মানে কে বলেছে এটা? তাহলে দেখো এর উত্তরটা, the fishmonger's errand boy is the speaker. তাহলে এই কথাটা কে বলেছে? ফিশমঙ্গার্স অ্যারেন্ট বয়, অর্থাৎ মাছের দোকানের যে কাজের ছেলেটা ছিল সে। ওকে, এরপরে দেখো, who looked after the children of the king. রাজার সন্তানদের কে দেখাশোনা করতো? তাহলে এর উত্তরটা দেখো, Alicia was the eldest who looked after the children of the king. Alicia ছিল সবথেকে বড়, তাই সে রাজার সন্তানদের সেই দেখাশোনা করতো, অর্থাৎ এলিসিয়া দেখাশোনা করতো। ওকে, এরপর দেখো ডিএটা কি বলেছে, write down the meanings of the following words. নিচের যে ওয়ার্ডগুলো আছে তাদের মিনিংগুলো লিখতে হবে শূন্যস্থানে। ওকে, প্রথমের ওয়ার্ডে দেখো কি আছে, অ্যানকোয়ার্ড। অ্যানকোয়ার্ডের মিনিং কি হবে? আস্কড। তারপরে ওয়ার্ডটা আছে দেখো মুভড ফরওয়ার্ড, এটা হবে প্রসিডেড। তিনেরটা আছে ফিশ মঙ্গার, এটা হবে এ ফিশ সেলার। চারেরটা আছে অ্যারেন্ট বয়, এটা হবে a boy who works under a shopkeeper. বোঝা গেল? এরপর দেখো রিডিং স্কিল অর্থাৎ আনসিনে কি বলেছে, read the passage carefully and answer the questions that follow. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, the coconut tree is a tall tree. নারকেল গাছ হলো একটি লম্বা গাছ। It is a bunch of leaves at the top. এটির শীর্ষে একগুচ্ছ পাতা রয়েছে। It grows in hot countries and places near the sea. এটি বেড়ে ওঠে কোথায়? গরম যে দেশগুলি রয়েছে সেখানে এবং সমুদ্রের ধারে বা সমুদ্রের সামনাসামনি জায়গাতে। Its fruits is coconut. এটার ফল নারকেল। Okay, coconuts grow in bunches. নারকেল গুচ্ছ আকারে ফলে। They give us both food and drink. তারা আমাদেরকে খাবার এবং পানীয় উভয়ই দেয়, তাই না? The water of the green coconut is a good drink. সবুজ নারকেলের জল একটা উপকারী কি পানীয়, তাই তো? We eat the white kernel as food. আমরা সাদা যে শাঁস থাকে সেটা খাদ্য হিসাবে খাই, তাই না? The dried kernel contains a lot of oil. শুকনো যে শাঁসটা রয়েছে সে শাঁসে অনেক পরিমাণে অনেক তেল থাকে। Coconut is very useful. নারকেল হলো খুব উপকারী। The fibre of the ripe coconut is made into ropes. The fibre of the ripe coconut অর্থাৎ পাকা নারকেলের যে তন্তু, সেই তন্তু থেকে কি হয়? Is made into rope, দড়ি তৈরি হয়। ওকে, তাহলে এটা ছিল আনসিন। এরপর দেখো প্রশ্নগুলো। এটা কি বলেছে দেখো, write T for true and F for false statements. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশে এফ লিখবে। ওকে, একের দাগের স্টেটমেন্টে দেখো, the coconut tree has branches but no leaves. নারকেল গাছের শাখা প্রশাখা আছে কিন্তু কোনো পাতা নেই। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। দুয়েটা দেখো, the water of the ripe coconut is a good drink.
পাকা যে নারকেল তার যে জল একটা উপকারী বা খুব ভালো পানীয়, এটা কিন্তু ঠিক। তাহলে পাশে কী হবে? টি। তিনেটা দেখো, coconut trees grow in hill area, নারকেল গাছ পাহাড়ি এলাকায় বেড়ে ওঠে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট। তাহলে পাশে কী হবে? এফ। ওকে, এরপর বিয়েটা দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে একের দাগের প্রশ্নটা দেখো, where does the coconut tree grow, কোথায় নারকেল গাছ জন্মায়? তাহলে এর উত্তরটা দেখো, the coconut tree grows in hot countries and places near the sea. নারকেল গাছ কোথায় জন্মায়? গরম দেশগুলিতে এবং সমুদ্রের সামনাসামনি জায়গাতে। ওকে, এরপরের প্রশ্নটা দেখো, what do the coconuts give, আমাদেরকে কোকোনাট অর্থাৎ নারকেল কি কি দেয়? ওকে, তাহলে উত্তরটা দেখো, the coconuts give us both food and drink, নারকেল আমাদেরকে খাবার এবং ড্রিঙ্ক অর্থাৎ পানীয় উভয়ই দেয়। ওকে, এরপরেরটা দেখো, how are ropes made of, কিভাবে দড়ি তৈরি হয়? ওকে, তাহলে উত্তরটা দেখো, the fibre of the ripe coconut is made into ropes, পাকা নারকেলের যে তন্তু সেই তন্তু থেকে দড়ি তৈরি হয়। ওকে, বোঝা গেল। এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কি বলেছে, fill in the blanks with appropriate articles and prepositions. Appropriate articles এবং প্রিপোজিশন দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এক একটা দেখো, dash Nile flows through Egypt, এটা হবে the Nile flows through Egypt. দুইটা দেখো, iron is dash useful metal, এটা হবে iron is a useful metal, লোহা হলো একটি উপকারী ধাতু। তিনেরটা দেখো, I waited at the station for dash hour, এটা হবে and waited at the station for an hour, আমি স্টেশনে এক ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম। চারটা দেখো, the cat is dash the table, এটা হবে the cat is under the table, বিড়ালটি টেবিলের নিচে রয়েছে। পাঁচের দেখো, he is dash honest man, এটা হবে he is an honest man, সে হলো খুব সৎ একজন মানুষ। ছয়টা দেখো, he gave me dash 1 rupee note, এটা হবে he gave me a 1 rupee note, সে আমাকে দিয়েছিল 1 টাকার নোট, একটি 1 টাকার নোট। তারপর সাতেরটা দেখো, he ran dash the room, এটা হবে he ran into the room. তারপর দেখো, I am walking dash the station, এটা হবে I am walking towards the station. তারপরটা দেখো, the cow is dash the field, এটা হবে the cow is in the field. বোঝা গেল? ওকে, এরপর চারটে কি বলেছে দেখো, add a prefix or a suffix to the following to form new words. নিচে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলিতে প্রিফিক্স অ্যান্ড এবং সাফিক্স বসাও। ওকে, তাহলে প্রথমের ওয়ার্ডটা কী আছে দেখো, হ্যাপি, এটা হবে আনহ্যাপি। দুইয়ের ওয়ার্ডটা কী আছে দেখো, ক্লাউড, এটা হবে ক্লাউডি। ওকে, এরপরটা দেখো কী করতে বলেছে, tick the appropriate forms of the verbs, ভার্বের অ্যাপ্রোপ্রিয়েট ফর্মে টিক চিহ্ন দাও। ওকে, তাহলে একেটা দেখো নো নিউজ, এটা হবে is good news. দুয়েটা দেখো ইচ অফ the children, এটা হবে হ্যাজ অ্যারাইভড। বোঝা গেল? এরপর দেখো তোমাদের রাইটিং স্কিলে কি বলেছে, write a story in about 60 words using the given hints. 60টি শব্দের মধ্যে একটি গল্প লিখতে বলেছে, নিচের যে হিন্টসগুলো দেওয়া আছে এগুলি ফলো করে। ওকে, আর অথবা দিয়ে দেওয়া আছে দেখো, write a dialogue between two sisters where the elder sisters is encouraging the younger one to read out a patriotic poem in her school on Independence Day. এটাতে একটা কথোপকথন লিখতে বলেছে, দুটো বোনের মধ্যে কথাবার্তা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ স্বাধীনতা দিবস দিনে একটা দেশাত্মবোধক কবিতা বলার জন্য বড় বোন তার ছোট বোনকে কনভিন্স করছে, অর্থাৎ মানাচ্ছে। ওকে, এই বিষয়ে একটা ডায়লগ লিখতে বলেছে। আর সাথে কি বলেছে, write a paragraph on the river Nile, নীল নদ এর সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। ওকে, নিচে যে হিন্টসগুলো এগুলো ফলো করে। তাহলে দেখো রাইটিং স্কিলে যেগুলো দেওয়া আছে এগুলো আমি করে দিয়েছি, তোমরা দেখে নাও। ওকে।
সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। ওকে, তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।